Hello friends, I am Russell. তো হিরো এক্সট্রিম 125R এটা হচ্ছে প্রথম সার্ভিস পরে আমরা কত কিলোমিটার পর পরে মোবিল চেঞ্জ করব, এটা আমারও একটা সন্দেহ ছিল। মানে প্রথম সার্ভিস তো 500 থেকে 750 এর মধ্যে প্রথম সার্ভিসটা ওরা করাই ফেলতে বলে, এবং দ্বিতীয় সার্ভিসটা হওয়ার আগে কি আমার মোবিলটা চেঞ্জ করবো, অর্থাৎ কত কিলোমিটার পর পর করবো, এবং মোবিল চেঞ্জ করলে কি অয়েল ফিল্টারটাও চেঞ্জ করতে হবে প্রথম দিকে। তো এটা আমার জানা ছিল না। এটা জানার জন্য আমি হিরো শোরুমে গেছি, মানে জিজ্ঞেস করছি, আপনারা দেখতে পাবেন। তো আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার আওয়াজটা আজকে একটু শুনতে দুর্বল মনে হতে পারে, কিছুটা উইক, মানে আমার গলা ঠিক আছে, বাট আমার এই ক্যামেরার সাথে যে অ্যাডজাস্ট হয়ে আমার ভয়েস সিস্টেমটা ছিল, মাইক ওয়্যারলেস সিস্টেমটা, এটা আমি হারাই ফেলছি। আসলে মাইকটা রয়েছে, তবে রিসিভারটা যেটা ক্যামেরার সাথে অ্যাটাচ থাকে, সেই রিসিভারটা আসলে ঘুরতে যেয়ে এটা হারাই ফেলছি। তো এই জন্য আসলে ডিফল্ট যেই ক্যামেরা মাইক আছে ওইটার আওয়াজই শুনতে পাচ্ছেন। তো নেক্সট টাইমে আরেকটা ভয়েস সিস্টেম কিনবো, সেটাও আপনাদের দেখাবো। তো এখন বলি, আমি তাদেরকে গিয়ে বললাম যে ভাই এই বাইকটার আমরা প্রথম সার্ভিসটা করছি, দ্বিতীয় সার্ভিস হওয়ার আগে বা কত কিলোমিটার পর পর এটা আমরা মোবিল চেঞ্জ করব। কারণ কী জন্য এই কথাটা বলতেছি, এটার একটু প্রবলেম মানে একটু মিস্টেক হয়েছে। যেরকম হচ্ছে কি, এটার প্রথমে এটার মোবিল দিতে হচ্ছে গিয়ে 750, কিন্তু তারপরে 1 লিটার দিচ্ছে। এখন থেকে যারা প্রথমে অনেকেই 750 দিয়ে দিয়েছে বা 800 দিয়েছে, তা পরবর্তীতে যখন শোরুমে গিয়েছে তাদের কিন্তু 200 গ্রাম আবার নতুন করে দিয়েছে। অর্থাৎ এই গাড়ির মোবিল হচ্ছে 1 লিটার, মনে রাখবেন প্রথমত 1 লিটার। তো এখন প্রথম হচ্ছে 1 লিটার, এবং আপনার প্রথম সার্ভিসটা আপনি 500-র মধ্যে করাই নেওয়ার চেষ্টা করবেন সার্ভিস এবং মোবিল চেঞ্জটা। দ্বিতীয় মোবিল চেঞ্জটা আপনি করাই নেওয়ার চেষ্টা করবেন হচ্ছে 1500-র মধ্যে, অর্থাৎ 1500 যখন হবে, অর্থাৎ 1000 কিলোমিটার পরে আপনারা দ্বিতীয়বার মোবিল চেঞ্জ করবেন। তারপর থেকে 2000, অর্থাৎ 1500 হওয়ার পরে 2000 পর পর এটা মোবিল চেঞ্জ করবেন। তো এই তথ্যটা আমাকে এরকমটাই জানিয়েছে, আপনারা দেখতে পাবেন। আমি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করছি, এবং এটা আমি নিয়েছিলাম কুষ্টিয়া শোরুম থেকে। কুষ্টিয়া শোরুমে এই বাইকটা এ পর্যন্ত সেল হয়েছে 50 প্লাস, আসলে 100 প্লাস হওয়ার কথা ছিল, কিন্তু এটা 50 প্লাস হয়েছে। তবে আপনাদের আরেকটা আপডেট দেই, আপনারা এই বাইকটাই যদি কিস্তিতে নিতে চান, অর্থাৎ ইএমআইয়ে, অর্থাৎ তাহলে কিছু কিছু শোরুমে এটা অ্যাভেলেবেল পাবেন। অর্থাৎ ফেসবুকে অফিসিয়াল পেজে তারা দেখাচ্ছে যে এটা তারা ইএমআইতে দেবে, অর্থাৎ কিছু কিছু ব্যাংকের রেফার করে, তা আপনারা ইএমআইতে পেয়ে যাবেন। এবং এই বাইকের এখন পর্যন্ত সমস্যা ভালোগুলো দিকগুলো যদি জানতে চান আমার প্লে লিস্টে পেয়ে যাবেন। এখন এই বাইকটা যদি আপনারা এভাবে মেনটেন করেন তাহলে ভালো মাইলেজ পাবেন। কারণ আপনারা কি করতে পারেন, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনার প্রথম দিকে এটা 50-এর বেশি তোলার চেষ্টা করবেন না। প্রথম সার্ভিসটা হয়ে যাওয়ার পরে 60 পর্যন্ত টানেন। মানে আমার কয়েকটা ফ্রেন্ড যারা এই বাইকটা কুষ্টিয়া থেকে নিয়েছে, তাদের সাথে কথা বলেছি, তারা প্রথম সার্ভিসটা হয়ে যাওয়ার পরে 60-65 টানছে। তো 60-এর নিচে রাখার চেষ্টা করবেন প্রথম সার্ভিসটা হয়ে যাওয়ার পরে। তারপর 2000 কিলোমিটার পার হয়ে যাওয়ার পরে আপনি একটু টানাটানি করেন, সমস্যা নাই। তবে আমি এটা খেয়াল করছি, এটার আমি দুইটা মাইলেজ টেস্ট হয়েছে, তো দুইটা মাইলেজ টেস্টে আপনি দেখতে পাবেন প্লে লিস্টে আছে। তো আমি প্রথম মাইলেজটা যদি কথা বলি এবং দ্বিতীয় মাইলেজের কথা বলি, এগুলো আসলে অ্যাকুরেট হবে না। কী জন্য হবে না? কেন এটা আমি আসলে সার্ভিস করার আগে বা পরে এটা খুব অল্প স্পিডে এটা টানাটানি করছি, আসলে 50-এর উপরে আমি এটার স্পিড নেই নাই, তাহলে এটা মাইলেজটা ভালো পাবো, এটাই বিষয়। তবে এটার 2000 কিলোমিটার হয়ে যাওয়ার পরে আপনি আসল মাইলেজটা পাবেন। এখন আমি যেটা লক্ষ্য করছি যে আপনারা এটা যখন টানাটানি করবেন মাইলেজটা কম দেয়, টানাটানি করলে আপনার 50-55 এরকমটাই পাবেন। প্রথম সার্ভিস করার পরে 1300 হয়েছে, বুঝছেন?
মোবিল কত কিলো হয়েছে? হয়েছে
এখন কথা আমি চেঞ্জ করবো কত কিলোমিটার পর পর?
1300 হয়েছে, তো আর 200 চালাও।
মানে আমার কথা থেকে চালাইলাম ঠিক আছে, কিন্তু চেঞ্জ করবো কত কিলোমিটার পর পরে?
হ্যাঁ, এখন চেঞ্জ করার পর 2000 কিলো চালাবা।
আপনারা কিন্তু 1 লিটার করে দেন,
হ্যাঁ হ্যাঁ, 1 লিটার করে যাবে। তুমি আর 200 কিলো চালাবা, 200 কিলো চালানোর পর 1500 হবেন, তাই তো?
এটা করে যাবেন। 1500 হবে।
1500 হলে পরে হচ্ছে চেঞ্জ করে নেবার, নেওয়ার পর থেকে 2000 কিলো চালাবা।
ও মানে প্রতি 2000 কিলোমিটার পর পর পর।
প্রতি 2000 কিলো পর পর মল চেঞ্জ করবা।
ঠিক আছে, এটা জানার জন্যই। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি নতুন করে ডেকোরেশন করতেছেন?
হ্যাঁ, নতুন করে সব কিছু আপডেট হয়ে যাবে, টাইলস মাইলস হবে, তারপর টিভি মিভি সব কিছু থাকবে ইনশাল্লাহ বসার জন্য।
আর এখনই? আচ্ছা আঙ্কেল, এটা দেখলাম একটা 250 সিসি ইন্ডিয়ায় ঢুকছে, আমাদের এখানে আসবে?
হ্যাঁ, 250 সিসি ইনশাল্লাহ আসবে,
আসলে আমি এটা সেল করে ওটা নিই।
আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এখন কেমন সেল হইতেছে?
হ্যাঁ, ভালো সেল হচ্ছে এখনো, এখনো ভালো।
কি পরিমাণ সেল হয়েছে কুষ্টিয়ায়?
হ্যাঁ, কুষ্টিয়াতে আমাদের তো মেলাটি সেল হয়েছে, এখন ওইটা দেখি নাই যে কটি সেল হয়েছে।
কুষ্টিয়ার শোরুম কয়টা এখানে?
আমাদের শোরুম একটা এখানে, আর ওই তিরমুনিতে অত বিক্রি নাই।
ওই যে একটা ভেড়া মারা আছে না, বেশি নাই না
এই যে এখানে একটা আছে, এটাতে বিক্রি নাই।
আঙ্কেল? কত, এক 200 হবে না আনুমানিক?
হ্যাঁ, না অত না, এক মানে 50ই বেচতে পারে নাই, কারণ অত সেল কম তো, টাকা নাই তো, টাকা ওর অত টাকা নাই তো, টাকা লাগে তো।
200 হবে না আনুমানিক? কি বলেন, আমি তো বহুত গাড়ি দেখছি, আমার এলাকায় তিনটি আছে। হ্যাঁ, কার গাড়ি কিনতে?
হ্যাঁ, এই গাড়ি নিতে হলে টাকা লাগে, টাকা ছাড়া দেয় না গাড়ি।
কোন গাড়ি আবার ফ্রি দেন?
শুধুমাত্র হচ্ছে ডিলাক্স মিলাক্স মনে হয় নিলে পারে, তাও হাতে হলো মানে 1 তারিখে নিলে পারে, সামনে মাসে হচ্ছে 30 তারিখে হাতে বিল দেওয়া লাগে।
ওই এমআইতে দেন? ও এমআইতে।
হ্যাঁ, এখন সিস্টেম খুব কড়া করে ফেলছে, দেয় না।
এই গাড়ি ইএমআই দেন না?
এমআই এটাতে এখনো সেরকম দিচ্ছে না,
তাহলে না দিলে ফেসবুকে লিখতেছেন কেন?
আমরা তো লিখি না ওইটা, ওটা তো অন্য অন্য লোক লেখে, বোঝেন না, অন্য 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 লোকজন মনে করেন অন্য অন্য শোরুম আলাদা ব্যস্ত, এইটা সমস্যা।
কোম্পানি লিখে না, না অফিসিয়াল পেজে, অফিসিয়াল পেজে লিখতেছে।
আমরা তো ওইভাবে বেচতে পারি।
তো ফ্রেন্ডস, এই ছিল কিছু আপডেট এবং ইনফরমেশন এই বাইকটি সম্পর্কে। এটা হলো সিম্পল, আপনারা প্রথম 500 কিলোমিটার পরে একবার মোবিল চেঞ্জ করবেন, দ্বিতীয়টা 1500 কিলোমিটার পরে, তারপরে প্রতি 2000 কিলোমিটার পর পর মোবিল চেঞ্জটা করবেন। তো আশা করি এই বিষয়ে জানতে পারছেন। এবং আপনারা কোন বিষয়ে, মানে এই গাড়িটা রিলেটেড কোন বিষয়ে জানতে চান সেটা আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সে বন্ধু ভালো থাকেন।